নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে 18 মাসে ডিএর এরিয়ার দিতে পারে কেন্দ্র, ঘোষণা বাজেটেই। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। কোভিডের সময় কেন্দ্রীয় সরকারি কর্মী ও পেনশনারদের 18 মাসের ডিএর এরিয়ার দেয়নি সরকার। 2020 সালের জুন মাস থেকে 2021 সাল পর্যন্ত এই ডিএ বকেয়া ছিল। তা দীর্ঘদিন ধরে মিটিয়ে দেওয়ার দাবি করে আসছেন সরকারি কর্মীরা। খবরে প্রকাশ, 23শে জুলাইয়ের বাজেটে সেই এরিয়ার মিটিয়ে দেওয়ার ঘোষণা করতে পারে মোদী সরকার। যদি 18 মাসে ডিএর এরিয়ার ঘোষণা করে এনডিএ, তাহলে সরকারি কর্মীরা এক ধাক্কায় অনেকটাই টাকা পাবেন। সরকারি কর্মীদের পক্ষে রাষ্ট্রীয় পরিষদের সচিব শিবগোপাল মিশ্র জানিয়েছেন, 18 মাসের যে বকেয়া এরিয়া রয়েছে তা যেন মিটিয়ে দেওয়া হয়, সেই আবেদন করা হয়েছে সরকারের কাছে। এর আগে আরও এক সংগঠন ভারতীয় প্রতিরক্ষা মজদুর সংঘের তরফে সরকারের কাছে আবেদন করা হয়েছিল। শিবগোপাল মিশ্র কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনকে জানিয়েছেন, 18 মাসের ডিএ এরিয়ার বাকি আছে, এই টাকাটা মিটিয়ে দিলে সরকারি কর্মীদের উপকার হবে। করোনার সময় অর্থনৈতিক বিপর্যয়ের কারণে সেই টাকা দেয়নি সরকার। তবে এখন অর্থনৈতিক অবস্থা ক্রমাগত সচ্ছল হয়েছে, আশা করা যায় সরকার বিষয়টি বিবেচনা করে দেখবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও চিঠি লিখেছেন শিবগোপাল মিশ্র। তিনি চিঠিতে লিখেছেন, 18 মাসের এই এরিয়া যদি সরকারি কর্মী ও পেনশনাররা পান তাহলে তারা উপকৃত হবেন। জিনিসপত্রের দাম ক্রমাগত বাড়ছে, এই অবস্থায় সেই বকেয়া মেটানো খুবই প্রয়োজন। প্রতিবেদন প্রকাশ, কেন্দ্রীয় সরকার এই 18 মাসের ডিএর প্রস্তাবকে মান্যতা দিতে পারে। সেক্ষেত্রে সরকারি কর্মীদের অ্যাকাউন্টে এক ধাক্কায় অনেকটাই টাকা ঢুকবে। সেই 2021 সালের পর থেকে প্রতিবার কেন্দ্রীয় সরকারের কাছে ডিএর দাবি জানিয়ে আসছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। এবার তা বাস্তবায়িত হতে পারে। কেন্দ্রীয় কর্মীদের মহার্ঘ ভাতা বছরে দুবার অর্থাৎ জানুয়ারি ও মার্চে পর্যালোচনা করে সরকার। চলতি বছরের 1 জানুয়ারি থেকে তাদের ডিএ বৃদ্ধি হয়েছে 4%, ফলে 50% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। এরপর আবার ডিএ ঘোষণা হলে অষ্টম বেতন কমিশন গঠিত হতে পারে। সেক্ষেত্রে এই 50% মহার্ঘ ভাতা বেতনের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ফের 1% ধরে গণনা শুরু হওয়ার কথা। বাজেটে অষ্টম বেতন কমিশন ঘোষণা থাকবে কিনা সেদিকে তাকিয়ে থাকবেন সরকারি কর্মীরা। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।